I had heard that, but I didn't hear it to that extent. Well, it's fake news. You know, it's just so, it's so fake. That's why the, the media has so little credibility.
হঠাৎ এ কি হলো? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চব্বিশ ঘন্টায় একবারও জনসম্মুখে দেখা যায়নি। এ নিয়ে সন্দেহ বাড়ায় ওয়াশিংটন ভিত্তিক একটি পত্রিকা
The weekend that you were dead.
No, you know, I, I have heard. I didn't. I knew
Roll call এর খবরে জানা যায়,
How's he feeling? What's wrong?
তিরিশ ও একত্রিশ আগস্ট ট্রাম্পের কোনো প্রকাশ্য সভা বা কর্মসূচি ছিল না। ট্রাম্প কোথায় আছেন, সুস্থ আছেন নাকি মারা গিয়েছেন, এই প্রশ্নগুলিতে সামাজিক মাধ্যম বিশেষ করে এক্সে ছড়িয়ে পড়ে নানা রকম গুজব। বিষয়টি সামনে আসতেই ট্রাম্প নিখোঁজ গুজব আরও জোরদার হয়ে ওঠে। এর সঙ্গে যোগ হয় তার সাম্প্রতিক স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ আর হাতে বারবার দেখা যাওয়া একটি কালো দাগ। এরই মধ্যে এক সাক্ষাৎকারে তার অনুপস্থিতিতে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতে পারবেন বলে জানিয়েছেন ট্রাম্পের ডেপুটি জেডি ভ্যান্স। নেটিজেনরা বিষয়টিকে দ্রুত ট্রাম্প মারা গেছেন গল্পে রূপান্তরিত করে ফেলেছেন। কেউ কেউ উদ্বেগ প্রকাশ করেছেন, কেউ আবার রসিকতাও করেছেন। হোয়াইট হাউস এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে ট্রাম্প নিজে ট্রুথ সোশ্যাল এ সক্রিয় আছেন। তার ব্যক্তিগত চিকিৎসক শন বারবেলা জানিয়েছেন, ট্রাম্পের হাতে যে কালো ট্রাম্পের হাতে যে কালো শীটের দাগ দেখা যাচ্ছে তা আসলে নিয়মিত হাত মেলানোর জন্যই আর অ্যাসপিরিন সেবনের কারণে। বারবাবেলা বলেন, এটি সাধারণত টিস্যুর হালকা জ্বালাপোড়া। প্রেসিডেন্ট অন্যথায় চমৎকার শারীরিক ও মানসিক সুস্থতায় আছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তার নিজের মৃত্যুর গুজব নিয়ে সরাসরি ক্ষোভ প্রকাশ করেছেন। গত কয়েকদিন ধরে এক্স সহ বিভিন্ন প্ল্যাটফর্মে এই খবরটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। মঙ্গলবার দুই সেপ্টেম্বর ফক্স নিউজের একজন সাংবাদিক তাকে সরাসরি প্রশ্ন করলে তিনি বিস্ময় প্রকাশ করেন এবং এটিকে সম্পূর্ণ পাগলামি বলে অভিহিত করেন। ট্রাম্প বলেন, সত্যি বলছেন? আমি তো এটা দেখিনি। গত সপ্তাহে আমি একাধিক সফল সংবাদ সম্মেলন করেছি, মাত্র দুই দিন কোনো সম্মেলন করিনি, আর তারা বলা শুরু করলো নিশ্চিতভাবে আমার কিছু হয়েছে। ট্রাম্প ব্যঙ্গ করে আরও বলেন, বাইডেন তো মাসের পর মাস প্রকাশ্যে আসতেন না, কেউ বলেনি তার কিছু হয়েছে, অথচ তিনি নাকি তখন দারুণ ফিট ছিলেন। তিনি জানান যে এই গুজব চলাকালীন তিনি প্রায় দেড় ঘন্টায় তিনি জানান যে এই গুজব চলাকালীন তিনি প্রায় দেড় ঘন্টার একটি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন, বেশ কয়েকটি অনুষ্ঠানে অংশ নিয়েছেন এবং নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একাধিক পোস্ট দিয়েছেন। এছাড়াও তিনি প্যাটোম্যাক নদীর ধারে নিজের ক্লাবের লোকজনদের সঙ্গে দেখা করেছেন বলেও উল্লেখ করেছেন। মার্কিন প্রেসিডেন্ট এই খবরকে সম্পূর্ণ ভুয়া বলে অভিহিত করে গণমাধ্যমকে আক্রমণ করেন। তিনি বলেন, এই ধরনের খবরের কারণে গণমাধ্যমের গ্রহণযোগ্যতা দিন দিন কমছে।
I just left, and it's also sort of a longer weekend, you know, it's Labor Day weekend, so.